সমগ্র ত্রিপুরাবাসীকে নমস্কার জ্ঞাপন করছি। আমাদের যে ওবিসি কল্যাণ দপ্তরে এই প্রথমবার আমরা তৃণমূল স্তর পর্যন্ত কিভাবে আমাদের ওবিসি ডিপার্টমেন্ট এবং ডেভেলপমেন্ট করছে, সেই বিষয়কে যাতে করে আমরা তৃণমূল স্তরে পৌঁছাতে পারি, তার জন্য আমরা আমাদের স্টেট লেভেল, আমাদের যে বিভিন্ন ব্লকের আমাদের যে সাব কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে পুর পরিষদের যে আমাদের চেয়ারম্যানরা রয়েছে, প্রত্যেককে আমরা এখানে একত্রিত করেছি। একটাই উদ্দেশ্য যে আমরা ওবিসি যারা কমিউনিটি রয়েছেন তাদেরকে কিভাবে আরও ডেভেলপমেন্ট করতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি এবং কাজ করার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হচ্ছে কি না এবং কিভাবে কাজ করলে আরও আমরা এগিয়ে যেতে পারি। তার পাশাপাশি রিভিউ, যাতে করে আমরা কি করেছি এবং কি করব আগামী দিনে আমরা একত্রিত হয়ে, যেভাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দপ্তরের সেক্রেটারি, সঙ্গে রয়েছেন আমাদের কর্পোরেশনের চেয়ারম্যান, রয়েছেন আমাদের ডাইরেক্টর থেকে শুরু করে দপ্তরের আমরা অনেকেই রয়েছি। একটাই উদ্দেশ্য যে আগামী দিনে আরও ওবিসি দপ্তরকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সঠিকভাবে আমরা ওবিসি সম্প্রদায়ভুক্ত যারা রয়েছেন তাদেরকে উন্নয়ন করা, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ।